এই যে দেখেন ভাই, নিয়ে আসলাম প্রাইভেট, মাথা নষ্ট ফ্রেশ প্রাইভেট। প্রাইভেট কিনবেন নাকি পিকআপ কিনবেন, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, কোনটা কিনবেন আপনি সিদ্ধান্ত আপনার। সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট, আগে পিছে সাইডে সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। ক্যান্টার বডি, মাথা নষ্ট বডি, সিএনজি এলপিজি
একদম অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাই।
কোনোদিন সিএনজি এলপিজি করা হয় নাই। যারা হান্ড্রেড পার্সেন্ট তেলের খুঁজেন এইটা দেখেন, খুঁজতে খুঁজতে পুরো হয়রান হয়ে গেছেন ভাই, মনের মতন গাড়ি পাই না, আর গাড়ি খুঁজাই বাদ দিয়ে দিয়েছেন।
জি, x corolla বলছে। জি,
আপনার জন্য চলে আসছে আপনার স্বপ্নের গাড়ি x corolla. আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রবিউল ভাই, রবিউল অটোমোবাইলস এর ঠিকানাটা আগে বলেন।
এটা আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই এই রবিউল অটোমোবাইলস।
চলেন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দিই। প্রথমে আমরা প্রাইভেট দিয়ে শুরু করব, তারপর পিকআপ। যেই গাড়িটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিনশট দেন, দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করেন।
জি জি জি
যেই গাড়িটা পাঠাবেন ওই গাড়িটার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ, ছবি সহ পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তাই চলুন দেরি না করে শুরু করে দিই।
জি, এটা হচ্ছিল স্টারলেট ক্যারেট।
ভাইয়া এটা কি গাড়ি? স্টারলেট ক্যারেট, মডেল কত?
জি, এটা মডেল আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
রেজিস্ট্রেশন দুই হাজার তিন, all option auto, full body kit করা, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত।
জি জি জি,
যারা স্টারলেট ক্যারেট খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন, সবগুলো গ্লাস অরিজিনাল সহ। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছিল পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস।
পাঁচ লক্ষ সত্তর আস্কিং প্রাইস। এই পাশে আছে কিন্তু আবার x corolla ওল্ড শেপ।
জি জি, এটার মডেল হচ্ছিল দুই হাজার তিন।
ভাই এটা মডেল কত? দুই হাজার তিনের মডেল। আবার ভিতরে লাগবে বিস্কিট কালার আছে, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট, আগে পিছে সাইডে সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল।
জি হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, এটার প্রাইস হচ্ছিল দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? দশ লক্ষ পঞ্চাশ। আরো বিস্তারিত জানতে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন রবিউল অটোমোবাইলসে।
জি,
পাশাপাশি দুই ভাই, এইটা হইলো অশোক লেল্যান্ড ডোজ প্লাস, আর এটা ডোজ।
দোস প্লাস দোস।
এইটার মডেল একুশ, এটারও মডেল একুশ, এটার রেজিস্ট্রেশন একুশ, এটারও একুশ।
জি,
ভাই এটার প্রাইস কত?
এই দোস প্লাসের প্রাইস দিচ্ছি আমরা ছয় লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এই আবার কিন্তু ক্যান্টার বডি, এই যে দেখেন ক্যান্টার বডি,
জি, চাকা চারটা চাকাই একদম নতুন।
চারটা চাকাই কিন্তু নতুন। ভাই এইটার প্রাইস ছয় লাখ সত্তর, আবার ছয় লাখ ছয় লাখ তিরিশ, এই যে ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, ইএক্স টু একুশের মডেল।
জি, তিরিশ। জি জি জি, ছয় লাখ বিশ। জি
বাইরে ভাই আবার এটা কভার ভ্যান, ভিতরে ইন্টেরিয়র দেখেন কত সুন্দর, খুব যত্নে গাড়িটা চালানো হয়েছে।
জি জি,
আবার আছে এই যে ফ্রিডম একুশের মডেল, এটার দাম কত?
ফ্রিডম ভাই, এটা বাইশে রেজিস্ট্রেশন গাড়ি, এটার দাম হচ্ছিল সাত লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ আবার কথা আছে, এটা কিন্তু ক্যান্টার বডি ভাই, মাথা নষ্ট বডি।
জি হ্যাঁ, জি জি,
এই দেখেন ক্যান্টার বডি, ঠিক আছে, ক্যান্টার বডি এক, ক্যান্টার বডি দুই, দুইটা। আবার নতুন চাক্কা গাজি।
আপ
হ্যাঁ না এটা গাজি না, এটা এমআরএফ।
গাজী এমআরএফ এটা।
এই যে এই পাশে গাজি, এই যে গাজি, ঠিক আছে।
জি
এছাড়াও কিন্তু হিউজ গাড়ি আছে। কি কি গাড়ি আছে ভাই জাস্ট একটা আইডিয়া দিয়ে দেন।
ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণে ফোটন আছে, এসিআই আছে, তারপরে আপনি যা ছিল ইএক্স টু, লিলেন, দোস প্লাস, পার্টনার, বিভিন্ন ধরনের। আমাদের কাছে গাড়ির বিষয়ে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
যদিও এই ভিডিওতে প্রাইভেট দেখাইছি দুইটা, কিন্তু ভাই পিকআপের কিন্তু কোনো কমতি নাই, পিকআপ আছে হিউজ পরিমাণ, প্রাইভেট দুইটাই আছে, এই জন্য দুইটাই দেখাইছি।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন রবিউল অটোমোবাইলসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।